হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আরও একটা নতুন video নিয়ে চলে এসেছি। বহুদিন বাদে, অনেকটা অনেকটা দিন বাদে লং ভিডিওতে আবার কিন্তু হাজির হলাম। তো সামনে পয়লা বৈশাখ আর এক সপ্তাহ বাকি। তো পয়লা বৈশাখের বাজার কিন্তু এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, চৈত্র সেল বলতে গেলে চলেই গেল। তো আজকে ফাইনালি ঠিক করলাম যে আজ বাজার করতে যাবই। তো চলো তাহলে গিয়ে দেখা যাক মার্কেটে গিয়ে কী কী পাওয়া যায়, তো সেগুলোই নেব। আর যারা চ্যানেলে নতুন আছো তারা কিন্তু subscribe করতে একদম ভুলবে না।
বলো।
এই টোটোওয়ালা পয়সা নেয়নি।
পয়সা লাইনি?
দাদু দাদু পয়সা নেয়।
এ এ দাদু, এই টোটোওয়ালা একটা হাম দিয়ে দে, টোটোওয়ালাকে একটা হাম দিয়ে দে। দাদু দেখি এদিকে দেখি।
বাবার সাথে কথা বল আগের থেকে।
এ বাবা, ছি ছি ছি, জুতো ছিঁড়ে গেছে ছেলেটার, খালি পায়ে হাঁটছে।
দেখো, দেখে দেখে।
এইটাই পাদুকালয়।
ছেলেটা কিন্তু টোটো থেকে নামতেই জুতোটা ছিঁড়ে ফেললো। তো প্রথমেই কিন্তু আসতে হলো টাপ্পুর জন্য জুতো কিনতে। তো পয়লা বৈশাখে জামার সাথে জুতোটাও নতুন হয়ে গেল টাপ্পুর। তো আজকে কিন্তু সোনায় সোহাগা টাপ্পুর জন্য। টাপ্পুর ঠাম্মি কিন্তু ওর জন্য জুতো একটা পছন্দ করে দিল। টাপ্পু ওই জুতোতেই খুশি হলো, ওই জুতোটাই ওর পছন্দ হয়েছে। তো তাই জুতোটা নিয়েই আমরা কিন্তু যাবো এবার জামার দোকানে। তো শাড়ি দোকানে যাব, শাড়ি নিব বা চুড়িদার নেব, কিছু এখনও একদমই ঠিক হয়নি। তো জামার দোকানে গিয়ে তারপরে ডিসাইড করব যে কী নেওয়া যায়। আর এইদিকে টাপ্পু কিন্তু খেলায় ব্যস্ত, আর আমরা কিন্তু পছন্দ করে নেব সেই সময়টা, যে সময়টা ও খেলতে ব্যস্ত সেই সময়টা আমরা পছন্দ করব জিনিসপত্র।
কুর্তি বা চুড়িদার কি দিব?
বেশি দেখাচ্ছে না।
হুম, কুর্তি না চুড়িদার?
কুর্তি, কুর্তি দেখো, যেটা পছন্দ হবে, যেটা পছন্দ হবে বের করতে বলো।
কুর্তি না চুড়িদার, কুর্তি না কি চুড়িদার?
All good,
তোর তোর মানে পিঙ্ক কালারটা ভালো লাগছে। হুম,
ঢুকে রয়ে আর এখান দিয়ে এটাকে দেখা যাচ্ছে।
ঠিক আছে,
গুড, দারুণ লাগছে তো।
তো টাপ্পুর পিসির জন্য, টাপ্পুর ঠাম্মির জন্য আর আমার জন্য কিন্তু পছন্দ করে নিয়েছি। আমি নিলাম চুড়িদার, টাপ্পুর পিসি নিল চুড়িদার আর কুর্তি, আর টাপ্পুর ঠাম্মি নিল শাড়ি। তো টাপ্পুকে এবার নিয়ে এসেছি, টাপ্পুর জন্য শপিং করাবো। টাপ্পুর জামা আর প্যান্ট নেব, আর টাপ্পুর বাবার জন্য একটা শার্ট নেব, তাই জন্য চলে এসেছি। আর এই দিকে দেখুন টাপ্পু কিন্তু সব জায়গায় যেমনটাই করে সব জায়গায় সেটা তো করতেই হবে। টাপ্পু এখন শুয়ে পড়েছে তাই জন্য।
হয়ে রে দেখি, কই রে?
দেখি অনেক দিন ধরে খিদার জ্বালাই আছে। দেখি এদিকে মোমোটা কেমন লাগছে মোমো?
তো শপিং তো হলো যাই হোক অনেক কষ্টে। তো টাপ্পুর কিন্তু খিদে পেয়ে গেছিলো, ওখানে কিন্তু আইসক্রিম খাওয়ানো হয়েছে, তো সেই ভিডিওটা করতে পারিনি। তো টাপ্পুর তো আইসক্রিমে তো হবে না, তাই জন্য এবার টাপ্পু আর টাপ্পুর পিসিকেই মোমো খাওয়াতে নিয়ে এসেছি। আমরা অতটা মোমো খেতে ভালোবাসি না, তাই টাপ্পু আর টাপ্পুর পিসি প্রচুর মোমো খেতে ভালোবাসে, তাই ওদের দুজনকে আগে মোমো খাওয়াবো, তারপরে আমরা যাব ফাস্টফুডের দোকানে। আর বাড়ির জন্য কিছু খাবার দাবার নিয়ে নেবো ফাস্টফুডের দোকান থেকে, যেটা বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া হবে। তো আমরা কিন্তু যাব এখন ফাস্টফুডের দোকানে, সেখানে গিয়ে কী কী পাওয়া যায় দেখা যাক। আশা করছি দোকানটা এখনও পর্যন্ত খোলা আছে, কারণ অনেকটাই তো রাত্রি হলো।
কি দাঁড়া, তো দাদা দেখলে বলবে এই দোকানটা আমিও খাবো, আমাকে খাওয়াবে। এই এই পকোড়াগুলো দিবে নাকি?
হ্যাঁ, যে ভাজা আছে গরম দিলাম একদম।
হুম। তো মা চা এ করনি, মোগলাই করনি কেন?
তো আমাদের কিন্তু খাওয়ার প্যাক হয়েই গেছে, তো আমরা বিলিংটা করেই আমরা এবার বেরিয়ে পড়ব। তো এখানেই কিন্তু ভিডিওটা শেষ করছি, দেখা হবে আরও একটা নতুন ব্লগে টাপ্পুকে নিয়ে। আশা করছি আরও একটা নতুন ব্লগে আরও একটা নতুন কিছু মজাদার কিছু হতে চলেছে। তো ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, ভালো থাকবে, সাবধানে থাকবে।